আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু সুপ্রিয় দর্শক যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে আশা করছি সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ পাকের রস সহমতে আমরাও ভালো আছি তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা প্রেস প্রেসক্রিপ দেবেন আর যদি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন থ্যাংক ইউ সো মাচ তো অনেকদিন পর আপনাদের সামনে একজনকে নিয়ে আসলাম সে হচ্ছে বুলগিরিয়ার ভিসা পেয়েছি এবং সাত তারিখ তার ফ্লাইট তো আজকে তার কাগজপত্র আমরা বুঝিয়ে দেবো এবং তার সাথে আপনাদেরকে পরিচয় করে দেবেন শিল্প এবং তার কাছ থেকে আমরা কিছু বিষয় জানবো আর কি তো আমার পাশে বসে আছে দেখতে পাচ্ছেন ওর নাম হচ্ছে তামিম পুরো নাম বলো আমার নাম তো তুবইদুল ইসলাম তামিম গ্রামের বাড়ি তোমার তামিল বাড়ি আপনার নরসিংদীপ রায়বুর জেলা নরসিংদীপ তো আমাদের গ্লোবাল হলিডেতে তুমি ফাইল জমা দিছো কতদিন দিন আপনার এক বছর প্লাস হবে এক বছর প্লাস সময় নিছিলাম চার মাস জি চার মাস সময় নিছি এক বছর লাগছে তো এরকমই হয় আর কি আমাদের মানুষের সময় নষ্ট করার মধ্যে আমরা এক্সপার্ট এটাই প্রমাণ না তো ও চাইছিল যে ও আমাকে একদিন ফোন দিল যে ভাই স্যার আমি ফাইলটা উত্তোলন করব আমি উঠে ফেলব আপনার দেয়া কন্টাক্ট অনুযায়ী সময় ওভার হয়ে গেছে আমার ফাইল ফেরত দেন তো আমি বললাম যে পারমিট চলে আসছে তখন সে বললো যে আমার বিচার মেয়াদ নেই তো ওরা ইন্ডিয়ার বিচার করা ছিল কিন্তু এটা মেয়াদ শেষ হয়ে গেছিলো একদম তো একটু বলো কীভাবে কী হইলো শেষে আমি মূলত আইএলসে ভর্তি হয়েছিলাম আর কি আইএলস ক্লাস করে আপনার স্টুডেন্ট ভিসা ট্রাই করার জন্য আইএলস করতেছিলাম এর জন্য যেতেছিলাম আমার ফাইলটা ওঠা নেওয়ার জন্য আর কি যে তারপরে আমি মেসেজ দিয়েছিলাম যে আমি ফাইলটা ওঠায় নেবো আমি তো স্টুডেন্ট ভিসা ট্রাই করবো তারপরে শুনলাম যে আমার পারমিট এসে পড়ছে ইন্ডিয়া যেতে হইব এই যে তারপরে আমার তো আমার তো ইন্ডিয়ার ভিসার মেয়াদও প্রায় শেষ হয়ে গেছিলো

না পাবলিক এটাই মনে করে যে বিষয়ের পরে বাইনরা জিম্মি করে টাকা আদায় করে আমরা শুধুমাত্র ওদেরকে যে বাড়তি খরচ ছিল তার মধ্যে প্রফিটের চিন্তা বাদ জাস্ট বলছি যে যে খরচটা বেশি আসতেছে সেই হিসেবে আট লাখ তিরিশ হাজার সবার সাথে বসে আমরা সিদ্ধান্ত নিয়েছি ওরা বলছে আমরা এই খরচটাই দেবো প্রফিটের দরকার নেই যেহেতু আগের পার্টি সেই হিসেবে তাদেরকে ওইভাবে সার্ভিসটা দেওয়ার জন্য আমরা ইয়ে করছি তো যাই হোক ও সব কিছু সুসম্পন্ন হয়েছে কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ আর

তা আমাদের যাচ্ছে হচ্ছে তহিদুল ইসলাম তামিম শেখ সোহেল শেখ আর হচ্ছে আরিফুল ইসলাম ভাই আরিফ ভাই হচ্ছে আমাদের যশোরের আর সোহেল হচ্ছে গোপালগঞ্জের তাদেরকে আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ একই দিনে তাদের ফ্লাইট ফ্লাইট কবে সাত তারিখ সাত তারিখ একুশটা পঞ্চান্ন তার মানে প্রায় নয়টা রাতের নয়টা ওদের ফ্লাইট এবং এটা হচ্ছে এমিরেটস সরাসরি সুফিয়া দুবাই হয়ে সুফিয়া তো তোমার জন্য অনেক অনেক শুভকামনা দোয়া আমাদের প্রতি কি অসন্তুষ্ট কোনো কারণে না না আপনি যা কত দিয়েছেন তাই রাখছেন না কথা তো রাখতে পারি নাই সাইমার বলছি আপনার আপনার কাছ থেকে এই পর্যন্ত কোনো বাজে ব্যবহার বা কোনো বিষয়ে আমি অসন্তুষ্ট শুধু আমার বাজে ব্যবহারের কারণে অসন্তুষ্ট না না আপনার কোন আপনার ব্যবহার সব কিছুর জন্য আমি সন্তুষ্ট এই যে তোমার পাসপোর্ট এই হলো টিকিট টিকিট আর এই যে ম্যান পাওয়ার কাগজটা এগুলো আমাদের দর্শকদের জন্য যা যা দরকার সবকিছু বুঝে দিলাম ও কাজ কি এটা তো কাজ কি তোমাদের হালকা একটু ধারণা আছে

আরিফ ভাই আছে আমাদের শেখ সোহেল শেখ আছে ওদেরকে আপনাদের সাথে পরিচয় করবো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সে যাচ্ছে এই পর্যন্ত তো সব কিছু সব ঠিক আছে ইনশাআল্লাহ বাকি যে সামান্য কাজ আছে ইমিগ্রেশন আর ওই দেশে পৌঁছা কাজে যোগদান করা টিআরসি ওগুলো যাতে খুব সহজে সমাধান হয়ে যায় এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি সবাই দোয়া করবেন সবাই সবার জন্য দোয়া করবেন আর শেষ বলতে চাই যারা এখনো পারমিট নিয়ে বসে আছেন এবং ইন্ডিয়াতে যেই অবস্থা আছে এটা যাতে খুব আশু সমাধান হয়ে যায় এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি আর আল্লাহর কাছে রহমতের জন্য সবাই দোয়া করছি ভালো থাকবেন সবাই দেখা হবে পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ